ভুক্তভোগী ঢাকার উত্তরার নুপুর আক্তার দশ বছরের শিশু শানকে নিয়ে এসেছেন স্বামী সোহেল মিয়াজি রানার গুম হওয়ার বিচারের দাবি নিয়ে। দু হাজার চোদ্দ সালের চার ফেব্রুয়ারি মুন্সিগঞ্জের চিতলিয়া বাজারের কালিরচর গ্রাম থেকে দশ পনেরো জন তুলে নিয়ে যায় তার স্বামীকে। থানায় মামলা করতে গেলে তা না নেওয়ায় আদালতে মামলা করেন তিনি। দশ বছর ধরে আলোর মুখ দেখেনি তার মামলা।
আমার হাজব্যান্ডের ব্রিকফিল্ডের ব্যবসা ছিল। রাত দুইটায় দরজা লাথি দিয়ে ভেঙে প্রবেশ করছে। দশ থেকে পনেরো জন র্যাব পোশাক পরা ছিল, ঢুকে আমার বাচ্চাটা তখন পাঁচ মাসের কোলে ছিল, তখন নিয়ে গেছে আমার হাজব্যান্ডকে দুই হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারির তিন তারিখ রাতে। নারায়ণগঞ্জ এগারোতে আমি অভিযোগ করি। এরপরে আরও দুই তিনটা অভিযোগ আমার করা হয়েছে, কিন্তু এখানে কোনো সহযোগিতা আমি প্রশাসনিকভাবে পাইনি পাই নাই বিদে তারপরে আদালতে গিয়ে আমি আবার মামলা করছি। আমার মামলা দুইবার খারিজ করে দেওয়া হয়েছে, তিনবারের সময় এখন আপিল করা হয়েছে, এখন মামলা পিবিএতে আছে।
জন্মের পর বাবাকে চোখে দেখেনি শিশু শান, বাবাকে ফিরে পাবার আকুতি তার।
ছোটবেলা থেকে ভিডিও আর ছবি দিয়ে আমি বাবাকে দেখেছি, বাস্তবে কখনো দেখিনি। আমি চাই যে আমার বাবা মুক্তি পাক আর আমি আমার বাবাকে দেখতে চাই।
মঙ্গলবার গুম সংক্রান্ত তদন্ত কমিশনে লিখিতভাবে অভিযোগ নেয়ার দ্বিতীয় দিনে এরকম অনেক ভুক্তভোগী পরিবার হাজির হন। প্রয়োজনীয় নথিপত্র ও তথ্যপাত্র জমা দেন তারা।
আমার ছেলে জীবিত, আমি ফেরত চাই। কি হয়েছে এতদিনে তার বিচার চাই। যারা এর সাথে জড়িত, যারা জড়িত তাহাদের আইনের আওতায় নিয়ে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক।
আমার স্বামী সহকারে আরও আমাদের সব স্বজনদের আমরা ফেরত চাই, এর জন্য আমাদের এখানে আস।
আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত গুমের শিকার ব্যক্তিদের সম্পর্কে তথ্য নেবে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত কমিশন। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যারা গুমের শিকার হয়েছেন কেবল তাদের বিষয়েই কমিশনে লিখিত অভিযোগ দেওয়া যাবে। আরিফিন মাসুদ, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।